Bella ciao, bella ciao, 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 tutte le genti che passeranno diranno che bel fiore.
আমরা এখন আছি Vanice মেস্ত্রে। এখান থেকে এখন আমরা চলে যাব Venice Santa Lucia-য়। এর আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম। এই তো আমাদের এখান থেকে যাবার জন্য হচ্ছে ট্রেন দিয়ে যেতে হবে। এই তো ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ট্রেনের কয়টা বাজে টাইম লেখা ছিল সেটা আমাকে জিজ্ঞাসা করছিল তিতাস। তো আমি বলতেছিলাম যে তুমি একটু দেখে নাও, কারণ এখানে হচ্ছে ফুললি italian ল্যাঙ্গুয়েজ বেশি চলে। আর আপনারা যারা ইটালিতে নতুন আসবেন তারা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা একটু শিখে আসার ট্রাই করবেন, তা না হলে অনেক ধরনের প্রবলেম। কারণ একটা জায়গায় গেলে সেখানকার ল্যাঙ্গুয়েজটাই বেশি চলে। যেমন আমাদের দেশের যদি আপনারা কোথাও যান, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে ইংলিশ কিন্তু এতটা কেউ বুঝে না, ওই রকমই। যাই হোক, তো ইউরোপে ইংলিশটা কিন্তু একটু কমই চলে, যার যার দেশের ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে হচ্ছে আমাদের একটু লিফট ধরা লাগবে ওই পারে যাওয়ার জন্য। তো এখানে দেখলাম লিফটের এখানে বিশাল বড় লাইন, এই যে সেই সাথে হচ্ছে বৃদ্ধ মানুষরাও চলে এসেছে, তো সবার পিছনে আমরা পড়ে গেলাম। তো এখান থেকে হচ্ছে এখন লিফট ধরে রেলওয়ের ওই সাইডে চলে যাব, ওই সাইড থেকে হচ্ছে আমরা ট্রেনে উঠবো। তো এই তো আমরা লিফটে উঠতে পারছি ফাইনালি, আর চলে আসলাম রেলওয়ের অপর প্রান্তে। আর এখানে আসার পরে অনেকটা সময় আমাদের ওয়েট করা লাগছে ট্রেনের জন্য, ট্রেন কখন আসবে এর জন্য আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম আর দেখছিলাম। যেহেতু এখন সামার টাইম, এই টাইমে কিন্তু ইটালিতে বিশেষ করে ভেনিসে, তারপর রোমে, মানে এই টাইমটাতে হচ্ছে ট্যুরিস্ট অনেক বেশি আসে, কারণ এই সময়টাই তো হচ্ছে ঘুরে ফিরে দেখার সময়। বৃষ্টি নাই, ঠান্ডা কম, সবকিছু মিলে এই সময়টাই সামার টাইমটাতে হচ্ছে অনেক বেশি ঘোরাফেরার সময়। আর এই টাইমটাতে শুধু ট্যুরিস্ট না, এই দেশের মানুষ যারা আছে তারাও অনেক বেশি ঘোরাফেরা করে, কারণ এই সময়টাতে হচ্ছে ঘুরতে বেশি ভালো লাগে। বিশেষ করে এই সময়টাতে কিন্তু মারে বা নদী বলতে পারেন, সাগরে অনেক বেশি হচ্ছে গিয়ে সবাই ঘুরতে যায়।
এই ট্রেনটি কিন্তু তিনতলা, তো আমরা একদম সবচাইতে উপরের যে ফ্লোরটা আছে এটাতে উঠে বসলাম, কারণ একদম উপর থেকে যেহেতু এখন আমরা Vanice সান্তা লুচিয়াতে যাচ্ছি, তো ওইখানের হচ্ছে ভিউটা খুব সুন্দর করে দেখা যায়। মানে যেহেতু ট্রেনটা এখন পানির উপরে থেকে যাবে কিছুটা সময় পরে, তো ওখান থেকে পুরো Vanice শহরটার ভিউ পাওয়া যায়। তো একদম উপরে উঠে বসলাম, আর এই ফ্লোরটাতে অনেক বেশি মানে এসির অনেকটা বেশি ঠান্ডা এই ফ্লোরটাতে।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
আমরা সান্তা লুচিয়া যাচ্ছি, Vanice সান্তা লুচিয়া। হ্যাঁ, ওখানে তো সাগর।
আমরা এখন ঘুরতে যাচ্ছি Venice Santa Lucia. আচ্ছা, এটা নাম এরকম কেন? মনে হয় যে লুচি খাওয়ার মতন। বাঙালি হইলেও সবাই বলতো কি এই জায়গায় কি অনেক বেশি লুচি খায়।
হ্যাঁ, লুচি থেকে সান্তা লুচিয়া। আমার ইয়া।
আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি দৃশ্যমান হচ্ছে আমাদের কাছে পৃথিবীর একমাত্র ডুবন্ত নগরী Vanice. চারিদিকেই যার হচ্ছে এরকম সুন্দর নীল রঙের পানি, আর মাঝখান দিয়ে ছোটখাটো ছোটখাটো করে একটা ব্রিজ, আর তার মাঝখান থেকে ডিঙি নৌকা, যেটাকে এই দেশে বলা হয় গন্ডোলা। তবে আজ আর আপনাদেরকে ভেনিসের ইতিহাস শোনাবো না, কারণ আজকে আর ভেনিসটাও আমাদের অত বেশি ঘুরে দেখা হয়নি। যদিও আমরা এখানে এসেছিলাম একটি কাজ করতে, তার মাঝখান থেকে সেই কাজ শেষে তারপর ভাবলাম যেহেতু এত কাছে এসেছি তো একবার ঘুরেই যাই। সেই 2023 সালে একবার এসেছিলাম, 24 সালেও এসেছিলাম, আর এখন 25 সালেও আসলাম। আলহামদুলিল্লাহ প্রতি বছরের মতন এবারও Vanice শহর ঘুরতে আসলাম। তবে প্রতি বছরের মতন এবার অত বেশি ঘুরে দেখা হয়নি, তাও যতটুকু ঘুরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনারা চাইলে আমার সেই আগের যে ভেনিসে ঘোরার ভিডিওগুলো দেখতে পারেন, তখন কিন্তু পুরো Vanice শহরটা ঘুরেছি মোটামুটি, কারণ এটা তো ঘুরে আর শেষ করা যায় না একদিনে, যতটুকু ঘুরতে পেরেছি। আপনারা চাইলে ওই ব্লগগুলো দেখতে পারেন, আমি সেগুলোর প্রত্যেকটা লিঙ্ক দিয়ে রাখবো। এই তো আমরা এখন চলে এসেছি Vanice সান্তা লুচিয়াতে। এখন আমরা হচ্ছে ট্রেন থেকে নেমে পড়বো। আর আমার কাছে কেন জানি এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে, শুধু আমার কাছে না, প্রতি বছর হাজার হাজার মানুষ চলে আসে এই Vanice বা ডুবন্ত নগরীটা একবার হলেও ঘোরার জন্য। শুধু তাই না, কিছু মানুষের তো সারা জীবনের শখ থাকে যে Vanice এসে একবার হলেও সে ঘুরে যাবে। ভেনিসের কার্নিভালের এই মুখোশগুলো তো জনপ্রিয় সারা বিশ্ব জুড়ে। শুধু তাই না, এখানের মুরানোর কাচের যে শিল্প রয়েছে সেটাও তো অনেক বেশি বিখ্যাত। এগুলোও ঘুরেছিলাম এর আগে বছরগুলোতে, সেই ব্লগগুলো আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবার কিন্তু মুরানো, তারপর হচ্ছে গিয়ে একদম পুরোটা Vanice ঘুরে দেখা হয়নি। ওই যে বললাম না, একটা কাজের জন্য এসেছিলাম মেইনলি, তো ভাবলাম যেহেতু কাছে এসেছি এত, তো একটু ঘুরে যাই। আর এই যে এখানকার জুয়েলারি সবকিছু কিন্তু অনেক বেশি বিখ্যাত, বিশেষ করে এখানকার জুয়েলারি, বিশেষ করে এখানকার কাচের জিনিসগুলো মোড়ানোর, আর হচ্ছে কি ওই মুখোশ। এই যে আমরা ফাইনালি চলে এসেছি, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Vanice সান্তা লুচিয়া থেকে। এই 2025 সালটাই যেহেতু সারা বিশ্ব জুড়ে চলছে একটি অন্যরকম সময়, শুধু তাই না, এখানেও চলে এসেছি। আর আসার পরে দেখলাম এখানেও কিন্তু চলছে একটা আন্দোলন। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু আন্দোলন চলছে।
লম্বা করো মারিয়াম, আসো আসো। ছায়া আছে, বাচ্চা লেগে নিয়ে এসেছি।
ওইদিকে কিসের
ভোট না, ট্রাম্প বিরোধী ইলেকশন মিছিল করতে।
Juliet to your Romeo, how I heard you say.
I would never fall in love again until I found her. I said I would never fall unless it's you I fall into. I was lost within the darkness, but then I found her. I found you.
এই Vanice দেখার জন্য সারা
হাজার হাজার কোটি টাকা।
পৃথিবী থেকে মানুষ আসে। এই কি জানি বলে এটা, Venice Santa Lucia, মানে।
Venice Santa Lucia, না ভাইয়া।
Una mattina mi son svegliata, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Una mattina mi son svegliata e l'ho trovato l'invasor.
Oh partigiano, portami via. Oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Oh partigiano, portami via, che mi sento di morire. E se io muoio da partigiano, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. E se io muoio da partigiano, tu mi devi seppellire.
Sì, grazie.
ওই যে অবশেষে আমরা এখন চলে যাচ্ছি Venice Santa Lucia থেকে। আজকের মতো এই পর্যন্তই।
টাটা, বাই বাই, চাও চাও।
আল্লাহ হাফেজ।